ইউরোপের দেশ ক্রোয়েশিয়ার বাজারে দেশীয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটনের এলইডি টেলিভিশন বা টিভির রপ্তানি বেড়েছে। দুই বছরের ব্যবধানে দেশটিতে ওয়ালটনের টিভি রপ্তানি বেড়ে পঁচিশ লাখ মার্কিন ডলারে উঠেছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বাইশ কোটি পঞ্চাশ লাখ টাকার মতো। চলতি বছরে দেশটিতে ত্রিশ লাখ মার্কিন ডলার বা সাতাশ কোটি টাকার টিভি রপ্তানি হবে বলে প্রত্যাশা করছে কোম্পানিটি। ওয়ালটন এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। এতে বলা হয়, সর্বাধুনিক প্রযুক্তি, ফিচার ও উন্নত গুণগত মানের জন্য ওয়ালটনের টিভি অল্প সময়ে ক্রোয়েশিয়ার ক্রেতাদের আস্থা অর্জন করেছে। এছাড়া সময়োপযোগী বিপণন কৌশল এই সাফল্যের পেছনে বিশেষ ভূমিকা পালন করেছে। ওয়ালটনের আন্তর্জাতিক ব্যবসা শাখার বলকান ও মধ্য ইউরোপ অঞ্চলের প্রধান জানান, ক্রোয়েশিয়ার বাজারে ওয়ালটন টিভির চাহিদা দ্রুতই বাড়ছে। সেই ধারাবাহিকতায় চলতি বছর আরও বেশি টিভি বিক্রির প্রত্যাশা করা হচ্ছে। এজন্য দেশটি বড় বড় সুপার শপে ওয়ালটন টিভি প্রদর্শন, বিক্রি ও প্রচার প্রচারণা চালাচ্ছে। পাশাপাশি স্থানীয় গণমাধ্যমেও বিজ্ঞাপন প্রচার করছে প্রতিষ্ঠানটি। দুই হাজার বিশ সালে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার পদ্ধতির আওতায় ক্রোয়েশিয়ায় টিভি রপ্তানি শুরু করে ওয়ালটন। আর গত বছর থেকে নিজস্ব ব্র্যান্ড নামেই দেশটিতে টিভি রপ্তানি করছে কোম্পানিটি। ক্রোয়েশিয়ায় ওয়ালটন টিভি বিক্রয় ও বিপণন কার্যক্রম পরিচালনায় কাজ করছে দেশটির ইলেকট্রনিক্স বিপণনকারী প্রতিষ্ঠান smartphone I tablet service D O O. Walton টিভির প্রধান বাণিজ্য কর্মকর্তা জানান, গত বিশ একুশ অর্থ বছরে তাদের টিভি রপ্তানিতে দুশো চৌষট্টি শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। বর্তমানে Germany, Greece, Ireland, Poland, Spain, Italy, Netherlands, Romania সহ ইউরোপের চোদ্দটি দেশে রপ্তানি হচ্ছে ওয়ালটন টিভি। এছাড়া চলতি বছরে ইউরোপ, আমেরিকা ও এশিয়ার আরও কিছু দেশে ওয়ালটন টিভির রপ্তানি বাজার সম্প্রসারণে কাজ চলছে। বিশ্বের পঁয়ত্রিশটিরও বেশি দেশে এখন ওয়ালটন টিভি রপ্তানি হচ্ছে। পাশাপাশি বিশ্বের সেরা পাঁচটি টিভি প্রস্তুতকারী প্রতিষ্ঠানের তালিকায় নাম লেখানোর লক্ষ্যে কাজ করছে কোম্পানিটি।